আলহামদুলিল্লাহ আমরা অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছি। আসলে যারা আগে পে আউট ঠিকঠাকভাবে করছেন তারা আলহামদুলিল্লাহ, যারা পে আউট ঠিকঠাকভাবে করেন নাই, এই কন্টেন্ট মনিটাইজেশন কীভাবে আপনি সেট আপ করবেন এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস। আপনাকে অবশ্যই এখানে যদি ভুলভাল করে সেট আপ করেন তাহলে কিন্তু আপনার এই যে এত কষ্ট করে যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন সেটা কিন্তু আপনার জ্বলে যাবে। তো কীভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করবেন চলেন স্ক্রিনের মাধ্যমে সেটা দেখাবো। অবশ্যই সবাই ধৈর্য সহকারে দেখবেন, আপনারই লাভ হবে, আপনারই উপকার হবে। আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।
রহমান রহিম।
আজকে আপনাদের খুব গুরুত্বপূর্ণ একটা টপিক দেখাবো যে কন্টেন্ট মনিটাইজেশন আপনারা কিভাবে সেট আপ করবেন, তো সেই বিষয়ে দেখাবো। চলেন ভিতরে যাই। চলে আসলাম আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে। দেখেন এখন সকালবেলা মানে ভোরবেলা ঘুম থেকে উঠে দেখি যে আমার প্রোফাইলে কন্টেন্ট দেখেন কন্টেন্ট চলে এসেছে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
কন্টেন্ট মনিটাইজেশন আমি চলে গেলাম। দেখেন এরপরে এই যে মহিলাটা আছে এখানে নানান ধরনের কথা বলছে আর কি।
Congrats! You've been invited to a new on Facebook. And I'm here to tell you about it.
হ্যাঁ,
The content
ভালো করে বয়।
যে আপনি কি কি পাবেন আর কি এখান থেকে, content monetization থেকে
monetization beta combines three existing ways
Be
কি কি
to make money on
careful, register
benefit পাবেন,
Facebook into one product.
your terms and
কিভাবে ইনকাম করতে পারবেন
In-stream
condition.
সেই বিষয়ে উনি বলছে আর কি যে ads on reels,
ads, ads on Reels, and performance bonus. This means that
Earn earning.
in stream ads এবং performance bonus থেকে আপনি
performance-based payout model, which means creators
বিসমিল্লাহির
income করতে পারবেন।
earn based
রহমানির রহিম।
আচ্ছা, এবার আমি গেট স্টার্ট করে দিলাম। তো এখানে আমার দুটা ব্যাংক অ্যাকাউন্টের নাম দেখাচ্ছে।
আচ্ছা, এই যে পেয়ে গেছি।
হ্যাঁ, তো আমার দুইটা অ্যাকাউন্ট ইয়া ছিল আর কি, পে আউট অ্যাকাউন্ট ছিল।
সরো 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 সরো। রবিউল ইসলাম। আচ্ছা, আমার এগুলো ঝামেলা আছে, এগুলো হচ্ছে আমার আইডি কার্ডের সাথে নাম মিল নাই, দেখছো?
তো আমার রবিউল ইসলাম হচ্ছে আমার সঠিক নাম। তো আমি রবিউল ইসলামে ট্যাপ করে দিলাম। তো ট্যাপ করে দিয়ে আমি এই অ্যাকাউন্টে হচ্ছে গিয়ে আমার পারফরমেন্স বোনাস যে আপনার contribution যেটা আছে ওটা আপনার এখানে হচ্ছে গিয়ে add করে দিব।
রবিউল ইসলাম করবে, আমার নাম তো রবিউল ইসলাম। Individual sole proprietor Rabiul Islam. Tell us about your business.
তো এখানে আমি চাপ দিয়ে দিলাম।
Your info will be used to set up your profile, report your tax and pay you.
হ্যাঁ, tick mark দিয়ে দিলাম। tick mark দিয়ে দেওয়ার পর আমি এখন Next করে দিব। তো আপনারা অবশ্যই আপনাদের প্রোফাইল হলে voter আইডি নাম লিখে এবং আধার আইডি কার্ডের নাম লিখে অবশ্যই মিল রেখে আপনারা এটা করবেন।
মনে করো আমি নতুন করে করতে চাই, তাহলে অ্যাড your business info, বুঝছো? এভাবে নতুন করে হবে, আমার নতুন করে দরকার নাই তো। বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, আমি নেক্সটে চাপ দিয়ে দিলাম। এখন এখানে লেখা আছে
আচ্ছা, আমার এটা হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, আমার এই অ্যাকাউন্টে টাকা আসবে।
লিঙ্ক পে আউট মেথড। হ্যাঁ, আমি কোন ব্যাংকে টাকা নেব, হ্যাঁ সেই ব্যাংকটা আমি এখন সিলেক্ট করবো।
ওকে,
আমি ব্যাংক সিলেক্ট করলাম, আমার এই ব্যাংকে টাকা আসবে আর কি।
link pay out method.
আমি এই ব্যাংকটা সিলেক্ট করার পরে আমি এখান থেকে লিঙ্ক পে আউটে চাপ দিয়ে দিলাম।
তোমার তো সব সেট আপ করাই আছে।
এটা কিছু সময় ধরে লোডিং হবে,
বিসমিল্লাহির রহমানির রহিম।
এখনো বেশি করার নেই।
লোডিং হবে। লোডিং হওয়ার পরে দেখেন এই যে add your tax info,
Add your tax info.
Number আছে তোমার কাছে?
Tax info চলে আসলে। এখন যাদের যাদের tax information আসে অবশ্যই আপনারা tax information অবশ্যই ভরে দিবেন, না হলে কিন্তু আপনার
This info is required for tax reporting and should match your most recent tax return.
আছে তোমার কাছে?
সেট আপটা কিন্তু কমপ্লিট হবে না।
Add your tax info চাপ দিলে কি হবে?
অবশ্যই মনে করে অবশ্যই এখানে যদি ট্যাক্স ইনফরমেশন চাই অবশ্যই ট্যাক্স ইনফরমেশন ভরে দেবেন। আমি ট্যাক্স ইনফরমেশন চাপ দিয়ে দিলাম।
আমার ট্যাক্স ইনফো রিটার্ন তো দেওয়া আছে।
এখন দেখি একটা ট্যাক্স ইনফরমেশন আমি ভরে দেবো।
Your previously logged into tax Facebook.
আর এখানে মনে করেন যে continuous Rabiul, মানে আপনার প্রোফাইলের যে নামটা আছে সেই নামটা এখানে বলবে যে কন্টিনিউ করেন, আপনার ওই
হুম।
Continuous Rabiul Islam.
নামটা ধরে আপনি Continue করেন। তো আপনি সুন্দর করে কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করে দেওয়ার পরে নেক্সট অপশন চলে আসবে ইনশাল্লাহ। দেখেন নেক্সট আসার পরে এই যে এটা ট্যাক্স ইনফরমেশন, এখানে ট্যাক্স ইনফরমেশন যা যা আছে দেখেন
Individual, আমার এগুলো দেওয়া আছে তো।
ইয়েস করো তাহলে।
নো নো না, আমার এগুলো দরকার নেই।
ইন্ডিভিজুয়াল, এখানে নো নো করে সুন্দর করে আপনি ট্যাক্স ইনফরমেশন যেন ভুল না হয় সুন্দর করে
আশ্চর্য বিষয়।
এই কথা কেন, আমার ওগুলো করা না, আমি করবো বাবা।
আপনারা ট্যাক্স ইনফরমেশনটা ভরে দেবেন। এখানে আমি ভরে দিয়েছি, হ্যাঁ বাকিটা দেখালাম না, আপনারা নিজেটার মতো নিজেরা আপনারা সুন্দর করে করে নেবেন। যদি এটা সম্বন্ধে না জানেন তাহলে অবশ্যই আমাকে বলবেন, আমি আপনাদেরকে অবশ্যই সাহায্য করবো। তো কিছু সময় ধরে লোডিং হবে। লোডিং হওয়ার পরে আমার হচ্ছে আপনার ট্যাক্স ইনফরমেশনটা নিয়ে নেবে। ঠিক আছে, দেখেন কিছু সময় লোডিং হচ্ছে। তো অবশ্যই আপনারা ট্যাক্স ইনফরমেশন অবশ্যই মনোযোগ সহকারে ভুলভ্রান্তি না হয়।